এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করলে যেমন জাহান্নাম, আবার এতিমকে যদি সঠিকভাবে আপনি প্রতিপালন করেন, লালন পালন করেন, তাহলে আপনার জন্য জান্নাত অপেক্ষমান আছে। সূরাতুদ দাহার আট এবং নয় নম্বর আয়াতে আল্লাহ পাক জান্নাতীদের সিফাত বর্ণনা করতে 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 তিনি বলেন, আট এবং নয় নম্বর আয়াতে গিয়ে বলেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা। খাবারের দরকার আছে, জান্নাতি যারা মানুষ তাদের খাবারের দরকার নাই, না খায়া কি থাকতে পারবে না? ওয়ায়ুতঈমুনা আত-তাআমা, খাবারের দরকার আছে, আলা হুব্বিহি, খাবারের প্রতি ভালোবাসাও আছে, খাবারের চাহিদাও আছে। খাবারের চাহিদা থাকা সত্ত্বেও তারা ইউতিমুনা তোয়াম, খাদ্য দান করে, খানা খাওয়ায়, মিসকিনা, মিসকিনদেরকে, অসহায় ব্যক্তিদেরকে, ওয়া ইয়াতীমা, ইয়েতিমদেরকে, ওয়া আসীরা, এবং বন্দীদেরকে। বুঝতে পারছেন এটা কাদের সিফাত? জান্নাতীদের সিফাত। তাদের খাদ্যের প্রয়োজন থাকা সত্ত্বেও তারা ইয়েতিমকে খাওয়ায়, মিসকিনকে খাওয়ায়, ও আসিরা, বন্দীদেরকে খাওয়ায়। যারা যুদ্ধ করতে করতে মুসলমানদের হাতে বন্দী হয়ে এসেছে, কাফের, তাদেরকেও খাওয়ায়। বদর যুদ্ধে কাফেরেরা বন্দী হয়ে বদরে পরাজয় হয়ে তো অনেকেই জাহান্নামে চলে গিয়েছে, আবার অনেকে বন্দী হয়ে চলে এসেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বদর যুদ্ধে যারা বন্দী হয়েছিল, বন্দী হয়ে সাহাবাদের কাছে ছিল, তাদেরকে খুব সম্মান করতে বলেছেন, তোমরা তাদের কি করো? সম্মান করো। এই জন্য সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম নিজে খাওয়ার আগে ওই কাফের বন্দীদেরকে আগে খাওয়াই দিতেন। সুবহানাল্লাহ, এটা জান্নাতীদের বৈশিষ্ট্য। ইন্নামা, আর খাওয়ায়া কোনো বাহাদুরি করে না, আমার দায়িত্বে এতজন এতিম লালিত পালিত হয়, আমার কাছে এতজন এতিম থাকে, এরকম কি করে না, বরত্ব প্রকাশ করে না, বরং তারা বলে ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, নিশ্চয়ই আমরা এতিমদেরকে খাওয়াই, এতিম তোমাদেরকে খাওয়াই আমরা নিশ্চয়ই লিওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহ পাককে সন্তুষ্টি করার জন্য। লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, এই যে তোমাদেরকে খাওয়াই, তোমাদের থেকে কোনো প্রতিদান, কোনো বিনিময়, কোনো কাজ আমরা চাই না। ওয়ালা শুকুরা, এবং আমরা যে খাওয়াই তোমরা কৃতজ্ঞতাপূর্ণ কোনো কৃতজ্ঞতা সূচক কোনো বাক্য, কোনো কথা আমাদের ব্যাপারে ব্যবহার করবে, এইটাও আমরা আশা করি না। এটা তো মূলত লিওয়াজহিল্লাহ, কার জন্য আমরা করি? তাহলে এতিম প্রতিপালন আল্লাহর জন্য করতে হবে। এটা হচ্ছে জান্নাতীদের বৈশিষ্ট্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বৈশিষ্ট্য প্রদান করুন, সকল আল্লাহুম্মা আমিন। জান্নাত লাভ হবে, জাহান্নাম থেকে মুক্তি হবে এতিমকে যদি পালন করেন। হাদিস, একাধিক হাদিস এ বিষয়ে হাদিসের কিতাবগুলোতে বর্ণিত হয়েছে। আমর ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, আমি রাসূলকে বলতে শুনেছি, তিনি বলেন, মান যাম্মা ইয়াতীমান আবাওয়াইনে মুসলিমাইনে ইলা তুআমিহি ওয়া শারাবিহি, যে ব্যক্তি একজন পিতা মাতা মরে যাওয়া, যে ব্যক্তি একজন পিতা মাতা মরে যাওয়া মুসলিম ইয়েতিমকে লালন পালন করবে, ইলা তুআমিহি ওয়া শারাবিহি, তার খাবার তার পানাহারে শামিল করবে, হাত্তা ইয়াস্তাগনিয়া আনহু, ওই মুসলিম এতিম শিশুটি স্বাবলম্বী হওয়া পর্যন্ত, ওয়াজাবাত লাহুল জান্নাহ আল বাত্তাতা, সে তার জন্য জান্নাতকে অবধারিত করে নিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে মুসলিমের রাওয়ায়াতে এসেছে, এই হাদিসটি বর্ণনা করেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন, আন্নাহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জাআতনি মিসকিনাতুন তাহমিলু ইবনাতাইনে লাহা, এক মহিলা তার দুই সন্তানকে কোলে করে নিয়ে আমার কাছে এলো। মিসকিন, একেবারে অসহায় মহিলা, মিসকিনা একেবারে অসহায় মহিলা, তার এতিম দুইটা শিশু দুইটা মেয়েকে নিয়ে আমার কাছে এলো। ফাআতআমতুহা সালাসা তামারাতিন, অতঃপর আমি তাকে তিনটে খেজুর খাওয়ার জন্য দিলাম। ফাআতাত কুল্লা ওয়াহিদাতিন মিনহুমা তামারাতান, তিনটা খেজুর দিলাম। এখন ওই মহিলা মিসকিনা মহিলা দুইটা খেজুর তার দুই মেয়েকে, এতিম মেয়েকে দিয়ে দিল। ওয়ারাফাত, বাকি থাকলো কয়টা? একটা। ওয়ারাফাত ইলা ফিহা তামারাতান লিতাকুলাহা, বাকি একটা খেজুর সে খাওয়ার জন্য নিজে, আনতাকুলাহা লিতাকুলাহা, সে নিজে খাওয়ার জন্য এভাবে রফাত, এভাবে উঠাচ্ছে। ফাস্তাতআমাতহা ইবনাতাহা, এই মুহূর্তে তার ওই শিশু এতিমা বাচ্চা মেয়ে দুইটা, ফাস্তাতআমাতহা, তার মায়ের কাছে ওই খেজুর, যেই খেজুরটা সে তার মা এভাবে খাওয়ার জন্য উঠেছে, ওই খেজুরটাও যাচ্ছে। এখন মা ফাশাক্কাতিত তামারা ফাশাক্কাতিত তামারাতাল্লাতী কানাত তুরিদু আন তাকুলাহা বাইনাহুমা, ওই মুখে উঠানো খেজুরটা না খেয়ে, নিজে না খেয়ে, মা নিজে না খেয়ে ওইটাকে সাক্কাত দুই ভাগে ভাগ করে বাইনাহুমা, দুইজনকে দুইটা টুকরা দিয়ে দিল। সুবহানাল্লাহ। এখন এটা দেখছে কে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাহিনী দেখছেন। তিনি বলছেন ফাআজাবানি শানুহা, আমি এটা দেখে খুব বিস্মিত হয়ে গেলাম, আজব, খুব আশ্চর্য হয়ে গেলাম। ফাযাকারতুল্লাযী সানাআত লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই ঘটনা আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করলাম। ফাকালা, রাসূল বলছেন, ইন্নাল্লাহা কদ আওজাবা লাহা বিহা আল জান্নাহ আও আতাকাহা মিনান নার। রসুল বলেন যে ওই মহিলা, ওই মহিলা যে নিজে না খেয়ে তার এতিমা মেয়ে দুইটাকে খেতে দিছে, এইটার কারণে আওজাব আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের কারণে খুশি হয়ে তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিয়েছেন। ওয়া আতাকাহা বিহা মিনান নার, এবং জাহান্নামকে তার উপরে হারাম করে দিয়েছেন, জাহান্নাম থেকে মুক্ত করেছেন তাকে। সুবহানাল্লাহ। দেখেন অবস্থা কেমন ছিল।
হাদিসের বর্ণনা। এবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী হওয়ার সৌভাগ্য লাভ হবে যদি এতিমকে পালেন। জান্নাতে কার সাথে থাকবে? রসুলের সাথে, রসুলের কাছাকাছি থাকবে। রসুল বলেছেন, বুখারী রাওয়ায়াত, আন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি ফিল জান্নাতি হাকাযা। এভাবে রসুল বলছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি ফিল জান্নাতি হাকাযা ওয়া ফাররাকা বাইনাহুমা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সাহাবাদেরকে বলছেন, আমি এবং ইয়েতিমকে, কাফিলুল ইয়াতীম, ইয়েতিমকে প্রতিপালনকারী জান্নাতের ভিতরে এইভাবে থাকবে। কিভাবে থাকবে? এইভাবে থাকবে। আশারা বিসাব্বাবা ওয়াল উস্তা, সাব্বাবা তর্জনী আঙ্গুলকে সাব্বাবা বলে, ওয়াল উস্তা মধ্যমা আঙ্গুলকে উস্তা বলে। তিনি এভাবে ইশারা করেছেন সাব্বাবা দিয়ে এবং উস্তা দিয়ে, তর্জনী এবং মধ্যমা আঙ্গুল দিয়ে তিনি এভাবে ইশারা করেছেন। ওয়া ফাররাজা।